অপূর্ব সৌন্দর্যে ঘেরা কক্সবাজার ভ্রমণে আপনাদের সবাইকে স্বাগতম। কক্সবাজারের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রকম সৌন্দর্য, যা যে কোনো পর্যটকের মন কাড়তে বাধ্য করবে। এটি আমার কক্সবাজার ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্ব। এই সিরিজের প্রথম পর্বে ছিল ঢাকা টু কক্সবাজার বিমানযাত্রা, ফাইভ স্টার হোটেলে থাকার এক দুর্দান্ত অভিজ্ঞতা এবং প্রথম দিন কক্সবাজারে আমরা কোথায় ঘুরলাম, কি খেলাম, কত খরচ হলো তা সমস্ত কিছু আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারে থাকা বাকি দুই দিনের ভ্রমণ গল্প। আজকের ভিডিওতে থাকছে হোটেলের বাফেট ব্রেকফাস্ট, সম্পূর্ণ ভিন্ন উপায়ে কম টাকা খরচে পর্যটক বাসে করে টেকনাফের শাহপরীর দ্বীপ ও টেকনাফ জিরো পয়েন্ট ভ্রমণ এবং মেরিন ড্রাইভ রোডের এমন কিছু জায়গা যা না দেখলে কক্সবাজার ভ্রমণ সম্পূর্ণ হবে না। তো চলুন শুরু করা যাক কক্সবাজারে থাকা বাকি দুই দিনের ভ্রমণ গল্প। দ্বিতীয় দিন সকালে আমরা ঘুম থেকে উঠে যাচ্ছি হোটেলের বাফেট ব্রেকফাস্ট করার জন্য। এটি হচ্ছে হোটেলের বাফেট এরিয়া। এই জায়গাটি হচ্ছে অনেক বড়, একসাথে অনেক মানুষ এখানে বসে সকালের খাবার খেতে পারবেন। আমি আজকে এখান থেকে কি কি খেলাম তা আপনাদের দেখাবো। এই হোটেলে সকালের নাস্তা করার সময় হচ্ছে সাতটা থেকে দশটা পর্যন্ত। এর মধ্যেই বাফেট এরিয়ায় এসে আপনাদের সকালের খাবার খেতে হবে। সকাল দশটার পর এখান থেকে আর খেতে পারবেন না। এই বাফেট ব্রেকফাস্ট আমাদের রুমের সাথে ইনক্লুডেড ছিল। এখান থেকে আমি সামান্য পোলাও, পরোটা, চাইনিজ সবজি, মুরগির মাংস ও ডাল নেই খাওয়ার জন্য। এগুলো ছাড়াও আপনারা এখানে আরো অনেক খাবার পেয়ে যাবেন। এখান থেকে খাবার নেওয়ার পর আপনারা এর পাশেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের কেক এবং তার পাশে পাবেন জেলি, মাখন, পাউরুটি। আর এখানে লাইভ ডিমের অমলেট করা হয়, আপনারা চাইলে খেতে পারবেন। এখানে আরো পেয়ে যাবেন ঠান্ডা জুস। আমি এখন এখান থেকে জুস নিয়ে খেতে বসবো। এই হচ্ছে আজকে আমার সকালের খাবার। সবশেষে চিকেন স্যুপ নিয়ে আমি আজকে সকালের খাবার শেষ করব। আমি আজকে যে খাবারগুলো খেয়েছি তা খেতে মোটামুটি ভালোই ছিল। সকালের খাবার শেষ করে আমরা বের হয়ে যাই ঘোরাঘুরি করার জন্য। এখন আমরা রয়েছি ডলফিন মোড়ে। ডলফিন মোড়ের পাশেই আপনারা সৈকত এক্সপ্রেসের কাউন্টার দেখতে পারবেন। আমরা আজকে এই বাসে করে টেকনাফ যাব। এখান থেকে টেকনাফ যেতে জনপ্রতি খরচ পড়বে আড়াইশো টাকা। এই হচ্ছে আমাদের বাস। আজকে এই বাসে করেই আমরা মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ যাব, তারপর ওখান থেকে শাহপরীর দ্বীপ ও টেকনাফ জিরো পয়েন্ট ভ্রমণ করব। তাই দেরি না করে সরাসরি আমরা বাসে উঠে বসলাম। বাসে ওঠার কিছুক্ষণ পর আমাদের বাস টেকনাফের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আমাদের বাসটি ছিল সম্পূর্ণ এসি করা। আমাদের মতো যদি কেউ আরামপ্রিয় হয়ে থাকেন তাহলে আমাদের মতোই বাসে করে টেকনাফ ভ্রমণ করতে পারেন। কিছুক্ষণের মধ্যেই আমরা মেরিন ড্রাইভ রোডে পৌঁছে যাই। মেরিন ড্রাইভ রোডে প্রবেশ করার পর প্রতিটি মুহূর্তই ছিল আমাদের জন্য রোমাঞ্চকর। এই রোডে থাকা আশেপাশের প্রতিটি দৃশ্যই আমাদের মুগ্ধ করছিল। আমরা বুঝতে পারছিলাম না যে সমুদ্র দেখব নাকি পাশে থাকা বড় বড় পাহাড় দেখব।
আমার সামনে যে পাহাড় দেখা যাচ্ছে এটি দেখে আমার সিলেটের জাফলং এর কথা মনে হয়ে গেল। মেরিন ড্রাইভের এই পাহাড়গুলো দেখতে একদম জাফলং এর পাহাড়ের মতো, শুধু ঝর্ণা নেই। মেরিন ড্রাইভ রোডে ভ্রমণের সময় আপনারা রাস্তার পাশে অনেক সাম্পান নৌকা দেখতে পাবেন। এই সব কিছু মিলিয়ে আপনার স্বপ্নের মতো লাগবে। তাই আপনাদের বলবো, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে টেকনাফ পর্যন্ত এই বাস রাইড নিয়ে দেখতে পারেন। খুব রিল্যাক্সে পুরো মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই বাসে করে কক্সবাজার থেকে টেকনাফ যেতে সময় লাগবে মাত্র দুই ঘন্টা। এই রোডটি এত সুন্দর যে কখন দুই ঘন্টা সময় চলে যাবে তা আপনারা বুঝতে পারবেন না। চারপাশে থাকা এত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম টেকনাফ শহরে। এখন আমরা এখান থেকে দুপুরের খাবার খেয়ে নিব। আমরা আজকে দুপুরের খাবার ঢাকা হাজি দম বিরিয়ানি এখান থেকে খাবো। আজকে আমাদের দুপুরের খাবারে থাকছে মোরগ পোলাও। দুপুরের খাবার শেষ করে পাঁচশো টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে আমরা বের হয়ে যাই শাহপরীর দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র শাহপরীর দ্বীপ যাওয়ার সময় পড়বে। এই রাস্তাটি দেখতে অনেক সুন্দর। এই রাস্তার দুই পাশে যে জমি দেখা যাচ্ছে এই জমিগুলোতে লবণ চাষ করা হয়। আর কিছুদিন পর থেকে এই জমিগুলোতে লবণ চাষ শুরু হবে। এই রাস্তাটি একদম পরিষ্কার। টেকনাফ শহর থেকে সিএনজি করে শাহপরীর দ্বীপ যেতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। ফাইনালি আমরা শাহপরীর দ্বীপ চলে আসলাম। আমি এখন শাহপরীর দ্বীপের কোথায় কি আছে তা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। এটি হচ্ছে শাহপরীর দ্বীপ। এখানে আসলে আপনারা প্রচুর মাছ ধরার নৌকা দেখতে পাবেন। আমাদের পাশে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি কোনো ব্রিজ নয়, এটি হচ্ছে শাহপরীর দ্বীপের জেডিঘাট। আমরা এখন জেডিঘাট ঘুরে দেখব। এই জেডিঘাটে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। এর টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা। আগে সেন্ট মার্টিনের যে বড় বড় জাহাজগুলো যাতায়াত করতো তা টেকনাফের এই জেডিঘাট থেকেই ছাড়া হতো। এই জেডিঘাটটি নির্মাণ করা হয়েছে নাফ নদীর উপর। আমার সামনে যে নদীটি দেখা যাচ্ছে এটি হলো নাফ নদী। এই নদীর ঠিক ওই পাশে মিয়ানমার অবস্থিত। ওয়েদার ভালো থাকলে আপনারা এই নাফ নদী থেকে মিয়ানমারের পাহাড় দেখতে পাবেন। আজকে আকাশে মেঘ ছিল, যে কারণে আমরা মিয়ানমারের পাহাড় দেখতে পাচ্ছিলাম না। আমি একটু এই নাফ নদীর ভিউ আপনাদের দেখাই। ওয়েদার ভালো থাকলে এই নাফ নদী দেখতে আরো অনেক সুন্দর লাগে। এখানে অনেক স্পিডবোট ও ট্রলার রয়েছে যা দিয়ে সেন্ট মার্টিন যাওয়া যেত, কিন্তু মিয়ানমারের অভ্যন্তরীণ অবস্থা খারাপ হওয়াতে যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে এখান থেকে জাহাজ, স্পিডবোট কিংবা ট্রলার চলাচল বন্ধ রয়েছে। শাহপরীর দ্বীপ দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টে। আমরা এখন আছি সাবরাং জিরো পয়েন্ট, যাকে টেকনাফ জিরো পয়েন্টও বলা হয়। টেকনাফ জিরো পয়েন্ট থেকে এখন আমি আপনাদের সমুদ্রের ভিউ দেখাবো। এই জিরো পয়েন্ট থেকে সেন্ট মার্টিন দ্বীপ দেখা যায়, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে আমরা সেন্ট মার্টিন দ্বীপ বা মিয়ানমারের পাহাড় কোনোটি দেখতে পারিনি। এই জিরো পয়েন্টই হচ্ছে মেরিন ড্রাইভ রোডের শেষ, এরপর আর কোনো রাস্তা নেই। এরপর থেকে বাংলাদেশের সমুদ্র সীমা শুরু।
এই জিরো পয়েন্ট থেকে টেকনাফ যাওয়ার পথে খুব সুন্দর একটি রাস্তা দেখতে পারবেন, যেখানে সমুদ্রের পাশাপাশি রাস্তার পাশে সারি সারি সাম্পান নৌকার দেখা মিলবে। এই রাস্তাটি আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর রাস্তা। আমরা এখন টেকনাফ শহরে ফিরে যাব এবং ওইখান থেকে বাসে করে আবার কক্সবাজার ব্যাক করব।
হাই গাইস, আমি আজকে কক্সবাজারের মেরিন ড্রাইভের স্পটগুলো আপনাদের সামনে এক্সপ্লোর করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকুন। বাই the way, আমি অন্তর। তো শুরু করা যাচ্ছে আজকের ব্লগ কক্সবাজার পার্ট টু। আমরা আজকে সুগন্ধা পয়েন্ট থেকে এক হাজার টাকা দিয়ে সারাদিনের নামে অটো রিজার্ভ করেছি। আমাদের অটোর পাইলট হচ্ছে আজকে উসমান মামা। মামা একটা হাই দিয়ে দেন। হ্যাঁ, মামার নাম্বার আমি আমার স্ক্রিনে শেয়ার করে দেবো। আপনারা কেউ যদি কক্সবাজার ঘুরতে আসেন তাহলে মামার অটো নিয়ে সারাদিন ঘুরতে পারবেন।
আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভের প্যারাসেলিং পয়েন্টে। এটি হচ্ছে মেরিন ড্রাইভের প্যারাসেলিং পয়েন্ট। মেরিন ড্রাইভ রোডে প্রবেশ করার পর আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই প্যারাসেলিং পয়েন্টে চলে আসতে পারবেন। বর্তমানে এই প্যারাসেলিং পয়েন্টে আসলে আপনারা প্যারাসেলিং করতে পারবেন না, কারণ এই প্যারাসেলিং পয়েন্টে এক মাস যাবৎ প্যারাসেলিং বন্ধ আছে। আবার যখন প্যারাসেলিং রাইড চালু করা হবে তখন আপনারা এখান থেকে প্যারাসেলিং করতে পারবেন। এই বিচে আসলে আপনারা অনেক বড় বড় পাহাড় দেখতে পাবেন। এর সামনে রয়েছে বিশাল সমুদ্র এবং পিছে রয়েছে বড় বড় পাহাড়। এই জায়গার পরিবেশ অনেক নিরিবিলি এবং মানুষের সংখ্যাও অনেক কম, যে কারণে এখানে আসলে দেখতে পারবেন অনেকেই টিকটক বা রিলস ভিডিও বানাচ্ছে, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারবেন। প্যারাসেলিং পয়েন্ট দেখা শেষ করে আমরা এখন যাব পরের স্পট ভিজিট করতে। আমাদের পরের স্পট হচ্ছে হিমছড়ি। আমরা এখন হিমছড়িতে আছি। হিমছড়িতে প্রবেশ করার আগেই আপনাদের চোখে পড়বে অনেক উঁচু উঁচু পাহাড় এবং আশেপাশে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন। হিমছড়ির ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদের টিকিট নিতে হবে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমরা একশো বিশ টাকা দিয়ে তিনটা টিকিট কেটে নিলাম। হিমছড়ি প্রবেশ করলেই চোখে পড়বে পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি এবং তার পাশ দিয়ে চলে গেছে একটি রাস্তা। আপনারা সিঁড়ি বেয়ে আগে পাহাড়ে না উঠে পাশে থাকা রাস্তাটি ধরে সামনে গেলেই দেখতে পাবেন হিমছড়ি ঝর্ণা। আমরা আগে হিমছড়ি ঝর্ণা দেখব, তারপর সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠে আপনাদের পাহাড় দেখাবো। ঝর্ণার দিকে যাওয়ার সময় আপনারা আশেপাশে অনেক দোকান দেখতে পারবেন। দেখে মনে হতে পারে এখানে মেলা বসেছে। আমার মতে এসব পর্যটন এরিয়া থেকে বেশি কিছু কেনাকাটা করা উচিত না, কারণ এখানে জিনিসপত্রের দাম সাধারণত বাইরের থেকে বেশি হয়ে থাকে। কিছু দূর সামনে আসতে দেখতে পেলাম এখানে পাহাড়ি বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ফল কিনে খেতে পারবেন। অনেক দূর থেকেই আপনারা ঝর্ণার শব্দ শুনতে পারবেন। এই হিমছড়ি বিখ্যাত হয়েছে এতে থাকা উঁচু উঁচু পাহাড় ও ঝর্ণার জন্য। প্রতিদিনই এখানে প্রচুর পর্যটক আসে এই ঝর্ণা ও পাহাড় দেখার জন্য। আমার সামনে এখন যে ঝর্ণাটি দেখা যাচ্ছে এটি হলো হিমছড়ি ঝর্ণা। আপনারা চাইলে এখান থেকে ছবি তুলতে পারবেন।
আমরা এখন সিঁড়ি বেয়ে পাহাড়ের উপর উঠব। সমুদ্র দেখতে এসে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নিতে হলে আপনাদের এখানে আসতে হবে। আমি এখান থেকে পাহাড়ের উপর আপনাদের দেখাই, দেখুন কি পরিমাণ উঁচু এই পাহাড়।
আমরা এখন হিমছড়ির একদম উঁচু পাহাড় উঠতেছি। এখানে সিঁড়িগুলো অত্যধিক খাড়া, যে কারণে উঠতে খুবই কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর পর আমাদের বিশ্রাম করতে হচ্ছে এখানে উঠতে।
দেখুন আমরা কত উপরে উঠে গেছি, এখনো আরো অনেক উপরে ওঠা বাকি। এখন আমাদের পাহাড়ের এই মাটির রাস্তা বেয়ে উপরে উঠতে হবে। আপনারা এখানে আসলে খুব সাবধানতার সাথে পাহাড়ে উঠবেন। এই মাটির রাস্তা বেয়ে উপরে ওঠার পর আপনারা ঠিক এরকম একটি ভিউ পেয়ে যাবেন, যা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আমাদের এখনো আরো উপরে ওঠা বাকি। পাহাড়ের এই পর্যন্ত ওঠার পর যদি কারো খারাপ লাগে বা পানি পিপাসা লাগে, তারা এখান থেকে ডাব কিনে খেতে পারবেন। সাধারণত সমুদ্র এলাকার ডাব খেতে খুব ভালো হয়। এই জায়গা থেকে সমুদ্রের খুব সুন্দর একটি ভিউ দেখা যায়। আরেকটু সামনে হাঁটলেই দেখা যাবে I love Himchari লেখা একটি গেট। অনেক পর্যটক এই গেটের সামনে দাঁড়িয়ে ছবি তুলে। চাইলে এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিতে পারেন।
এই যে দেখেন আমার কাজিন দুজনের অবস্থা দেখেন, এই পর্যন্ত আসছে, তারা বিশ্রাম নিচ্ছে, তাদের অবস্থা কি
দেখেন আমরা নিচ থেকে কত উপরে দাঁড়িয়ে আছি। আমার সামনে এখন আরেকটু রাস্তা বাকি আছে, তারপর আমরা পৌঁছে যাব পাহাড়ের একদম চূড়ায়। এই সিঁড়িতে দাঁড়িয়ে আমি একটু আশেপাশের ভিউ আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর লাগছে চারপাশের প্রকৃতি। আমি এখন আছি হিমছড়ি পাহাড়ের একদম চূড়ায়।
হিমছড়ির মেউ ভিউ পয়েন্টের এখানে আপনার একটা ফলের দোকান দেখতে পারবেন। এখানে ফ্রেশ ফলের জুস পাওয়া যায়, তাহলে আপনারা এখান থেকে খেতে পারেন। এবং হিমছড়ির ভিউ আপনার ওই এটার উপরে উঠেও দেখতে পারবেন। তো আমি এখনো এটার উপরে উঠে আপনাদের পুরো হিমছড়ির একটা ভিউ
দেখাবো, চলুন দেখে আসা যাক।
এই ছাদের উপরে উঠতে হলে আপনাদের এই পাবলিক টয়লেটের ভিতর দিয়ে সিঁড়ি দেওয়া আছে, এখান দিয়ে আপনাদের আপনারা ছাদের উপরে উঠতে পারবেন।
আমি এখন সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠছি। এই সিঁড়িটি ছিল খুব চাপা ও স্টিলের, তাই খুব সাবধানে উঠতে হচ্ছে।
আপনারা ছাদের উপর আসলে এরকম বসার মতো কয়েকটা চেয়ার পেয়ে যাবেন, চাইলে এখানে বসতে পারবেন। এবং নতুন একটি টাওয়ার হচ্ছে, এখনো নির্মাণের দিন। এখান থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, দেখুন আপনারা কত সুন্দর একটা ভিউ।
আমি এখন নিচে নেমে যাচ্ছি। নামার সময় আমি প্রায় পড়ে যাচ্ছিলাম। এই সিঁড়িটি খুবই স্লিপ করে, তাই উপরে ওঠার থেকে নিচে নামাটা একটু বেশি বিপজ্জনক। আমি এখন যাচ্ছি হিমছড়ির মেইন ভিউ পয়েন্ট দেখতে। এটি হচ্ছে হিমছড়ির মেইন ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা পুরো সমুদ্রের একটি সেরকম ভিউ দেখতে পাবেন। এখান থেকে সমুদ্রটি এত সুন্দর দেখায় যা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ দেখলে মনে হবে প্রকৃতি তার সৌন্দর্য সমস্ত কিছুই এখানে ঢেলে দিয়েছে। এই সৌন্দর্য দেখে আপনার হারিয়ে যেতে ইচ্ছে করবে এই প্রকৃতির মাঝে।
হিমছড়ির ভিউ পয়েন্ট থেকে একটু সামনে আসলে আপনারা এরকম আরেকটা ছবি তোলার জায়গা পেয়ে যাবেন।
এখান থেকে চারপাশের ভিউ ঠিক এরকম দেখাবে। আজকে আকাশে মেঘ থাকার কারণে ক্যামেরায় চারপাশের পরিবেশ অত ভালোভাবে বোঝা যাচ্ছিল না।
আমরা এখন হিমছড়ি থেকে চলে যাচ্ছি। সমুদ্র ও পাহাড় যদি একসাথে খুব ভালোভাবে এনজয় করতে চান তাহলে অবশ্যই আপনাদের হিমছড়ি আসতে হবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লাল কাঁকড়া বিচ।
হিমছড়ি পাহাড় থেকে নিচে নামার সময় আপনারা খুব সাবধানে নামবেন, কারণ যে কোনো সময় স্লিপ খেয়ে নিচে পড়ে যেতে পারেন। তাই রেলিং ধরে আস্তে আস্তে নিচে নামবেন। যদি আপনার একটু বেশি সাহস থাকে তাহলে এই ভাইয়ের মতো রেলিং এর উপরে বসে বানরের মতো নিচে নামতে পারেন। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটির নাম হচ্ছে ফানফেস্ট বিচ। অনেকে আবার এই বিচকে ঝাউবন বিচও বলে থাকে। আমরা এখন ফানফেস্ট বিচে প্রবেশ করব। এই বিচে যাওয়ার সময় একটি কাঠের ব্রিজ সামনে পড়বে, তারপর পাড়ি দিতে হবে বিশাল একটি ঝাউ বাগান। আমি এখন এই কাঠের ব্রিজের চারপাশ আপনাদের একটু দেখাই। এই কাঠের ব্রিজে দাঁড়িয়ে পিছনে তাকালে বিশাল একটি পাহাড় আপনারা দেখতে পারবেন। ব্রিজটি পার হওয়ার পর ঝাউ বাগানের ভিতর দিয়ে খুব সুন্দর একটি রাস্তার দেখা মিলবে। এই ঝাউ বাগানের ভিতর প্রবেশ নিষেধ। এখানে ছবি তোলার মতো অনেক জায়গা রয়েছে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটি খুব ভালো একটি জায়গা। ফাইনালি আমরা বিচে আসলাম। এই বিচে jet ski, parasailing, boat riding এর মতো অনেক রাইডের কথা উল্লেখ থাকলেও রয়েছে শুধু বিচ বাইক। এই বিচে আসলে আপনারা সমুদ্রের পাশাপাশি প্রচুর পরিমাণ ঝাউ গাছ দেখতে পারবেন।
এই ঝাউবন বিচ থেকে পাঁচ মিনিট সামনে এদিকে হেঁটে আসলেই এই বিচে অনেক লাল কাঁকড়া দেখা যায়, যে কারণে এটাকে লাল কাঁকড়া বিচ বলা হয়। তো আমি আপনাদের কিছু লাল কাঁকড়া দেখানোর চেষ্টা করব, দেখি আপনাদের দেখাতে পারি কিনা।
এই লাল কাঁকড়াগুলো খুবই চালাক হয়ে থাকে, মানুষ দেখলেই পালায়। তাই আমি ক্যামেরা জুম করে আপনাদের দেখানোর ট্রাই করছি।
আমার সামনে একটি লাল কাঁকড়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লাল কাঁকড়া। তো এর বেশি কাছে গেলে এটি অনেক দৌড়াদৌড়ি করে। এখন দেখা যাক আরো কিছু লাল কাঁকড়া আপনাদের দেখাতে পারি কিনা। দেখুন কি পরিমাণ কাঁকড়া এই বিচে, ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না। অসংখ্য কাঁকড়া এখানে, এই কাঁকড়াগুলো আমাকে দেখে দৌড়াচ্ছে। আপনারা এই বিচে আসলে সমুদ্রের পাশাপাশি অনেক বড় বড় পাহাড় দেখতে পাবেন। না খালি চোখে যেমন দেখা যায় আসলে ক্যামেরা পাহাড় ওরকম আসে না। আপনারা যদি বাস্তবে দেখেন এই পাহাড়গুলো তো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এখন হাঁটতে আপনাদের ওই পাহাড়ের কাছে নিয়ে যাবো, আর আরো কাছ থেকে পাহাড়ের ভিউটা আপনাদের দেখাবো।
আমি আর
সামনে যাচ্ছি না, আমার সামনে কি বিশাল বিশাল পাহাড় দেখুন। তো এই পাশে হচ্ছে পাহাড় এবং গাছের যে গুড়িগুলো আছে, এবং তার অপোজিট পাশেই আছে বিশাল সমুদ্র।
এই পাহাড় ও সমুদ্র যদি দুটি একসাথে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের মেরিন ড্রাইভ আসতে হবে, কারণ মেরিন ড্রাইভের যদি না আসেন আপনারা তাহলে কখনোই এই পাহাড় ও সমুদ্র একসাথে আপনারা দেখতে পাবেন না। কেবলমাত্র কক্সবাজারে আসলে এই পাহাড় ও সমুদ্র দুটি একসাথে দেখা যায়। এরপর আমরা যাব আপনাদের নিয়ে ইনানি বিচ দেখাতে, তো সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
আমি এখন আছি ইনানি বিচে। এই ইনানি বিচে আসলে আপনারা শুয়ে থাকার মতো অনেক হ্যামক পেয়ে যাবেন, যেখানে শুয়ে থেকে আপনারা কিছু সময় কাটাতে পারেন। কক্সবাজারে যতগুলো বিচ আছে তার মধ্যে সুন্দরের দিক থেকে অন্যতম হচ্ছে এই ইনানি বিচ। এই বিচটি দেখতে একদম সেন্ট মার্টিনের মতো লাগবে। এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণ পাথর দেখতে পারবেন। এই বিচে আসলে আপনাদের কাছে একবারও মনে হবে না যে আপনারা কক্সবাজারের ইনানি বিচে রয়েছেন, আপনাদের মনে হবে আপনারা যেন সেন্ট মার্টিন চলে এসেছেন। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে গিয়ে আপনাদের সামনের ভিউ দেখানোর ট্রাই করব। এই পাথর দিয়ে হাঁটার সময় অনেক সাবধানে হাঁটতে হয়, কারণ এই পাথরগুলো জোয়ারের সময় পানির নিচে থাকে এবং শুধুমাত্র ভাটার সময়ই এই পাথর দেখতে পাওয়া যায়। তাই এই পাথরগুলো হয় অত্যন্ত পিচ্ছিল। আমি এখন একদম সামনের থেকে ইনানি বিচের ভিউ আপনাদের দেখাচ্ছি। এই বিচে আসলে এখান থেকে আর ফিরে যাওয়ার ইচ্ছা করবে না, মনে হবে এখানে বসেই বাকি সময়গুলো কাটিয়ে দিই।
আমি এখন আছি ইনানি বিচে। এই বিচটি হচ্ছে খুব নিরিবিলি। আসলে সত্যি বলতে মেরিন ড্রাইভে আসার পথে যতগুলো বিচ পাবেন সবগুলোই হবে অনেক নিরিবিলি, এখানে একা সময় কাটাতে পারবেন। তো এই ইনানি বিচে আসার আগেই আপনার পাবেন মিনি বান্দরবন, যেখানে সময় স্বল্পতার কারণে আমি আজকে যাচ্ছি না। সমুদ্রের ওয়েদার বলে কথা, হুট করে বৃষ্টি নেমে যাচ্ছে, তাই বেশিক্ষণ বসার ইচ্ছা থাকলেও এখানে এখন বসতে পারছি না।
ইনানি বিচের পাশেই রয়েছে একটি জেডি ঘাট। অনেক সময় এই জেডি ঘাট থেকেই সেন্ট মার্টিনের জাহাজগুলি ছাড়া হয়। আমরা এখন রয়েছি পাটুয়াটেক সি বিচে। এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। এখানেও ইনানি বিচের মতো অনেক পাথর রয়েছে। এই মেরিন ড্রাইভ রুট সব থেকে সুন্দর লাগে রাতের বেলায়। সারাদিন আমরা শুধু ঘোরার উপরেই ছিলাম, তাই আমরা দুপুরের খাবার খেতে পারিনি। তাই আমরা চলে এলাম বাঙালিয়ানা নামের এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট থেকেই আজকে আমরা দুপুরের খাবার রাতে খাবো। এই রেস্টুরেন্টটি দেখতে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর করে এটিকে ডেকোরেশন করা হয়েছে। এই হচ্ছে আমাদের খাবার। এখানে আমরা নিয়েছি চিকেন, ডাল, ও টমেটো ভর্তা। খাবার শেষ করে আমরা সরাসরি চলে আসি কক্সবাজারের সেন্ট মার্টিন ট্রাভেলসের কাউন্টারে। কক্সবাজার ফেরার পথে অনেক বৃষ্টি হচ্ছিল, যার কারণে সুগন্ধা পয়েন্টের বর্তমান অবস্থা হচ্ছে এই। আমরা সকালেই সেন্ট মার্টিন ট্রাভেলসের কাউন্টার থেকে এদের স্লিপার বাসের টিকিট কেটে রেখেছিলাম, যার ঢাকা পর্যন্ত যাওয়ার ভাড়া পড়েছিল মাত্র এক হাজার টাকা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।